নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল আধ্যাত্মিকতার আলোয়। আজ আমি আলোচনা করতে চলেছি হিন্দু ধর্মের এক অতি পবিত্র এবং গভীর তাৎপর্যপূর্ণ গ্রন্থ শিব পুরাণ নিয়ে। শিব পুরাণ শুধু একটা ধর্মগ্রন্থ নয়, এটি মহাদেব শিবের অনন্ত তত্ত্ব, সৃষ্টির রহস্য, ধ্বংস ও পুনর্জন্মের দর্শন, ভক্তি ও বৈরাগ্যের মহামূল্যবান শিক্ষা বহন করে। এই পুরাণে বর্ণিত আছে ভগবান শিবের লীলা, তার বিভিন্ন অবতার, জ্যোতির্লিঙ্গের মাহাত্ম্য, পার্বতী দেবীর সঙ্গে তার ঐশ্বরিক সম্পর্ক এবং মানব জীবনে কর্ম, ধর্ম ও মোক্ষের পথ। শিব পুরাণ আমাদের শেখায় কিভাবে অহংকার ত্যাগ করে সত্য ও ন্যায়ের পথে চলতে হয় এবং কিভাবে ভক্তির মাধ্যমে জীবনের পরম লক্ষ্য অর্জন করা যায়। চলুন এই পবিত্র গ্রন্থের গভীর রহস্য ও অলৌকিক কাহিনীর জগতে আমরা একসাথে প্রবেশ করি। হর হর মহাদেব। শ্রী শৌনকের সাধন বিষয়ক প্রশ্নের উত্তরে শ্রী সুত কর্তৃক শিবপুরাণের উৎকৃষ্ট মহিমা বর্ণনা। শ্রী শৌনক জিজ্ঞাসা করলেন, মহাজ্ঞানী শ্রী সুত, আপনি সমস্ত সিদ্ধান্তের জ্ঞাতা। প্রভু, পুরাণ কথার সারতত্ত্ব আমাকে বিশেষভাবে বলুন। জ্ঞান ও বৈরাগ্য সহ ভক্তি দ্বারা প্রাপ্ত বিবেক কিভাবে বৃদ্ধি হয়? সাধু ব্যক্তিগণ কিভাবে তাদের কাম, ক্রোধ ইত্যাদি মানসিক বিকারগুলি নিবারণ করেন? এই ঘোর কলিকালে জীব প্রায়শ আসুরি স্বভাব সম্পন্ন হয়ে উঠেছে। সেই জীব সমুদয়কে শুদ্ধ করার সর্বশ্রেষ্ঠ উপায় কি? আপনি এখন আমাকে এমন কোন শাশ্বত সাধনের কথা বলুন যা কল্যাণকারী বস্তুগুলির মধ্যে সর্বোৎকৃষ্ট এবং পরম মঙ্গলকারী হয় ও পবিত্রকারী উপায়গুলির মধ্যেও সর্বোত্তম পবিত্রকারক। তা তো সেই সাধন যেন এমন হয় যার দ্বারা শীঘ্রই অন্তঃকরণের বিশেষ শুদ্ধি এবং নির্মল চিত্ত বিশিষ্ট ব্যক্তি চিরকালের মতো শিবপ্রাপ্তি করেন।
শ্রী সুত বলিলেন, মুনিশ্রেষ্ঠ শৌনক, তুমি ধন্য, কারণ তোমার হৃদয়ে পুরাণ কথা শোনার বিশেষ আগ্রহ ও আকাঙ্ক্ষা আছে। তাই আমি শুভ বুদ্ধির দ্বারা বিচার করে তোমার কাছে পরম উত্তম শাস্ত্রের বর্ণনা করছি। বৎস, এটি সম্পূর্ণ শাস্ত্রাদির সিদ্ধান্ত সম্পন্ন, ভক্তি বৃদ্ধিকারী এবং ভগবান শিবের সন্তুষ্টকারী। এটি কর্ণের পক্ষে উত্তম রসায়ন, অমৃত স্বরূপ ও দিব্য। তুমি এটি শ্রবণ করো। মুনে, শিবপুরাণ অতি উত্তম শাস্ত্র। এটি পূর্বাকালে ভগবান শিবই বর্ণনা করেছিলেন। এটি কালরূপী সর্পের মহাভয় বিনাশকারী উত্তম সাধন। গুরুদেব ব্যাসমুনি সনত কুমারের উপদেশ লাভ করে অত্যন্ত যত্নের সঙ্গে সংক্ষেপে এই পুরাণের প্রতিপাদন করেছেন। এই পুরাণ প্রণয়নের উদ্দেশ্য হল কলিযুগের মানুষের পরম হিত সাধন করা। শিবপুরাণ এক পরম উত্তম শাস্ত্র। এই পৃথিবীতে এটিকে ভগবান শিবের বাঙ্ময় স্বরূপ বলে বুঝতে হবে। এটি সর্বপ্রকারে অনুধাবন করা উচিত। এর পঠন ও শ্রবণ সর্বসাধন রূপ। এর দ্বারা শিবভক্তি লাভ করে মানুষ শ্রেষ্ঠতম স্থান লাভ করে এবং শীঘ্রই শিবপদ প্রাপ্ত হয়। তাই মানুষ যত্নপূর্বক এই পুরাণ পাঠ করার ইচ্ছা রাখে অথবা এর অধ্যয়নকে অভীষ্ট সাধন বলে মনে করে। তদনুরূপ এটির শ্রদ্ধাপূর্বক শ্রবণও সম্পূর্ণ মনোবাঞ্ছিত ফল প্রদানকারী। ভগবান শিবের এই পুরাণ শ্রবণ করলে মানুষ সর্বপাপ হতে মুক্ত হয় এবং ইহজীবনে নানাবিধ উৎকৃষ্ট ভোগাদি উপভোগ করে শেষে শিবলোক লাভ করে। এই শিবপুরাণ গ্রন্থ 24,000 শ্লোক সমন্বিত। এটি 7 সংহিতা সমন্বিত। জ্ঞান, ভক্তি ও বৈরাগ্য সম্পন্ন হয়ে অত্যন্ত শ্রদ্ধার সাথে মানুষের এটি শ্রবণ করা উচিত।
সপ্তসংহিতাযুক্ত এই দিব্য শিবপুরাণ পরম ব্রহ্ম পরমাত্মার ন্যায় বিরাজমান এবং সর্বোৎকৃষ্ট গতি প্রদান করেন। যিনি নিরন্তর অনুসন্ধানপূর্বক এই শিবপুরাণ প্রেম ও ভক্তিসহ পাঠ করেন, তিনি যে পুণ্যাত্মা তাতে কোনো সংশয় নেই। যে উত্তম বুদ্ধিসম্পন্ন ব্যক্তি অন্তিমকালে ভক্তি সহকারে এই পুরাণ শ্রবণ করেন, তার ওপর প্রসন্ন হয়ে ভগবান মহেশ্বর তাকে নিজ পদ প্রদান করেন। যিনি প্রতিদিন সমাদরের সঙ্গে এই শিবপুরাণের পূজা করেন, তিনি ইহজগতে সর্বসুখ ভোগ করে অন্তিম সময়ে ভগবান শিবের চরণে আশ্রয় লাভ করেন। যিনি প্রতিদিন আলস্য ত্যাগ করে রেশমি বস্ত্র আবৃত করে এই শিবপুরাণের বন্দনা করেন, তিনি সদা সুখী হন। এই শিবপুরাণ নির্মল এবং ভগবান শিবের সর্বস্ব, যিনি ইহলোক ও পরলোকে সুখ আকাঙ্ক্ষা করেন, তার শ্রদ্ধা সহকারে যত্নপূর্বক এটির সেবা করা উচিত। এই নির্মল এবং উত্তম শিবপুরাণ ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চার পুরুষার্থ প্রদানকারী। সুতরাং এটি সর্বদা ভক্তিপূর্বক শ্রবণ এবং শুদ্ধ চিত্তে পাঠ করা উচিত। সমাপ্ত হল প্রথম অধ্যায়। পরবর্তী অধ্যায় শিবপুরাণ শ্রবণ দ্বারা দেবরাজের শিবলোক প্রাপ্তি এবং চঞ্চুলার পাপ থেকে ভয় এবং সংসার থেকে বৈরাগ্য। শ্রী শৌনক বললেন, মহাভাগ শ্রী সুত, আপনি ধন্য, পরমার্থ তত্ত্বের গাঁথা। তাই কৃপা করে আমাদের এই অতি অনুপম দিব্য কথা শোনালেন। পৃথিবীতে এই কথার সমান কল্যাণের সর্বশ্রেষ্ঠ সাধন আর কিছুই নেই। একথা আমি আজ আপনার কৃপায় বিশেষভাবে বুঝতে পেরেছি। শ্রীসূত, কলিযুগে এই কথকতার প্রভাবে কোন কোন পাপী শুদ্ধ হন, কৃপাপূর্বক তা বলুন এবং এই জগৎকে কৃতার্থ করুন।
শ্রী সুত বললেন, মুনে, যেসব মানুষ পাপী, দুরাচারী, খল এবং কাম ক্রোধ ইত্যাদিতে নিরন্তর ডুবে থাকে, তারাও এই পুরাণ শ্রবণ পঠন দ্বারা অবশ্যই শুদ্ধ হয়ে যান। এই বিষয়ে জ্ঞানী মুনি নিম্নোক্ত প্রাচীন ইতিহাসের উদাহরণ দিয়ে থাকেন, যা শ্রবণ করলেই সম্পূর্ণ পাপের ক্ষয় হয়। পূর্বাকালের কথা, কোনো এক কিরাত নগরে এক ব্রাহ্মণ বাস করতেন, যিনি জ্ঞানহীন, দরিদ্র, রস বিক্রয়কারী এবং বৈদিক ধর্মবিমুখ ছিলেন। স্নান সন্ধ্যাদি কর্মে ভ্রষ্ট হয়ে তিনি বৈশ্যবৃত্তিতে তৎপর হয়েছিলেন। তার নাম ছিল দেবরাজ। তিনি তার ওপর বিশ্বাস রক্ষাকারীদের প্রবঞ্চনা করতেন এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র ও অন্যান্য জাতির লোককে নানা ছলনায় হত্যা করে তাদের সম্পত্তি অধিকার করে নিতেন। কিন্তু এই পাপীর সামান্য ধনও কখনো ধর্মকাজে ব্যয় হয়নি। তিনি ছিলেন বেশ্যাগামী এবং সর্বপ্রকার আচারভ্রষ্ট। একদিন ঘুরতে ঘুরতে দৈবযোগে তিনি প্রতিষ্ঠানপুর এসে পৌঁছালেন। তিনি সেখানে এক শিবালয় দেখতে পেলেন, যেখানে বহু সাধু মহাত্মা একত্রিত হয়েছিলেন। দেবরাজ সেই শিবালয়ে থেকে গেলেন, কিন্তু সেখানে তার জ্বর এসে গেল। জ্বরে তিনি অত্যন্ত কষ্ট পেতে লাগলেন। সেখানে জনৈক ব্রাহ্মণের দ্বারা শিবপুরাণের কথকতা হচ্ছিল। জ্বরে পীড়িত দেবরাজ সেই ব্রাহ্মণের মুখনিসৃত শিবকথা নিরন্তর শুনতে থাকলেন। একসময় জ্বরভোগের পর দেবরাজ দেহত্যাগ করলেন। যমদূত এসে তাকে পাশবদ্ধ করে বলপূর্বক যমালয়ে নিয়ে গেলেন। তার মধ্যেই শিবলোক থেকে শিবের পারিষদগণ এসে হাজির। তাদের গৌরাঙ্গ কর্পূরের মতো উজ্জ্বল, হাতে ত্রিশূল দ্বারা সুশোভিত, দেহ ভস্ম দ্বারা উদ্ভাসিত এবং রুদ্রাক্ষের মালা তাদের অঙ্গশোভা বর্ধন করছিল। তারা সকলে ক্রোধান্বিত হয়ে যমপুরীতে গেলেন এবং যমরাজের দূতেদের মারধর করে ধমক দিয়ে দেবরাজকে তাদের হাত থেকে ছাড়িয়ে অতি অদ্ভুত বিমানে বসিয়ে যখন কৈলাস গমন করতে উদ্যত হলেন, তখন যমপুরীতে মহাশোরগোল শুরু হয়ে গেল।
সেই কোলাহল শুনে ধর্মরাজ তার ভবনের বাইরে এলেন। সাক্ষাৎ দ্বিতীয় রুদ্রের ন্যায় পতিত হওয়া সেই চার দূতকে দেখে ধর্মজ্ঞ যমরাজ তাদের বিধিপূর্বক পূজা করলেন এবং জ্ঞান দৃষ্টির সাহায্যে সমস্ত বৃত্তান্ত জেনে নিলেন। উনি ভীতিবশত ভগবান শিবের সেই দূতদের কোনো কথা জিজ্ঞাসা করলেন না, বরং তাদের সকলকে পুজো করে প্রার্থনা করলেন। এই শিবদূতরা তারপর কৈলাস চলে গেলেন এবং সেখানে পৌঁছে তারা সেই ব্রাহ্মণকে দয়াসাগর শাম্ব শিবের হাতে প্রত্যর্পণ করলেন। শ্রী শৌনক বললেন, মহাভাগ শ্রীসূত, আপনি সর্বজ্ঞ। মহামতে আপনার কৃপাপ্রসাদে আমি বারংবার কৃতার্থ হয়েছি। এই ইতিহাস শ্রবণ করে আমার মন আনন্দে নিমগ্ন হচ্ছে। সুতরাং এবার ভগবান শিবে প্রেম বৃদ্ধিকারী শিব সম্বন্ধীয় অন্য কিছু বলুন। শ্রী সুত বললেন, শৌনক, শোনো, আমি তোমার কাছে গোপনীয় রহস্য বর্ণনা করব, কারণ তুমি শিব ভক্তদের মধ্যে অগ্রগণ্য ও বেদ বেত্তাদের মধ্যে শ্রেষ্ঠ। শোনো, পূর্বে সমুদ্র নিকটবর্তী প্রদেশে বাস্কল নামক একটি গ্রাম ছিল। সেখানে বৈদিক ধর্মবিমুখ মহাপাপী দ্বিজগণ বাস করতেন। তারা সকলে অত্যন্ত দুষ্ট ছিলেন। তাদের মন দূষিত বিষয়ে ভোগেই ব্যাপৃত থাকত। তারা দেবতাদেরও বিশ্বাস করতেন না, ভাগ্যকেও নয়, এবং সকলেই ছিল কুবৃত্তি সম্পন্ন। চাষাবাদ করতেন এবং নানা প্রকার ভয়ঙ্কর অস্ত্রশস্ত্র রাখতেন। জ্ঞান, বৈরাগ্য এবং স্বধর্মের সেবাই যে মানুষের পরম পুরুষার্থ, সে বিষয়ে তারা ছিলেন সম্পূর্ণ অজ্ঞ। তারা সকলেই ছিলেন পশু বুদ্ধি সম্পন্ন। অন্য বর্ণের লোকেরাও ছিল তাদের মতো কুৎসিত বিচার সম্পন্ন, স্বধর্ম বিমুখ এবং খল। তারা সর্বদাই কুকর্মে ব্যস্ত থাকতেন এবং নিত্য বিষয় ভোগে ডুবে থাকতেন। সেখানকার সব নারীরাও ছিলেন কুটিল স্বভাবের, স্বেচ্ছাচারিণী, পাপসক্ত, কুৎসিত বিচার সম্পন্ন এবং ব্যভিচারিণী ও সদ্ব্যবহার এবং সদাচার বর্জিত। সেখানে এইরূপ দুষ্টু লোকেদেরই বসতি ছিল। এই বাসকল নামক গ্রামে বিন্দুগ নামে এক ব্রাহ্মণ বাস করত। তিনি ছিলেন অত্যন্ত অধম, দুরাত্মা ও মহাপাপী। যদিও তার স্ত্রী ছিলেন অত্যন্ত সুন্দরী, তবুও তিনি কুপথেই চলতেন। তার পত্নীর নাম ছিল চঞ্চুলা। তিনি সর্বদা উত্তম ধর্ম পালনে ব্যাপৃত থাকতেন। তা সত্ত্বেও সেই দুষ্ট ব্রাহ্মণ তাকে ছেড়ে বেশ্যাগামী হয়েছিলেন। বিন্দুগ বহু বছর ধরে এই কুকর্মে ব্যাপৃত ছিলেন। তার স্ত্রী কামতাড়িতা হলেও স্বধর্মনাশের ভয়ে কষ্ট সহ্য করেও দীর্ঘকাল ধরে ধর্মভ্রষ্ট হননি। কিন্তু দুরাচারী স্বামীর আচরণে প্রভাবিত হয়ে পরে সেই নারীও দুরাচারিণী হয়ে গেলেন। এইভাবে দুরাচারে ডুবে সেই মূঢ়চিত্ত পতিপত্নীর বহু সময় ব্যর্থ হয়। তারপর শূদ্রজাতির বেশ্যার পতি হয়ে সেই দূষিত বুদ্ধি সম্পন্ন দুষ্ট ব্রাহ্মণ বিন্দুক সময়কালে মৃত্যুপ্রাপ্ত হয়ে নরকে গিয়ে উপস্থিত হলেন। বহুদিন নরকের শাস্তি ভোগ করে সেই মূঢ়বুদ্ধি পাপী বিন্ধ্য পর্বতে ভয়ঙ্কর পিশাচ হন। এদিকে সেই দুরাচারী পতি বিন্দুগের মৃত্যুর পর সেই মূঢ় হৃদয়া চঞ্চুলা বহুদিন পুত্রদের সঙ্গে নিজ গৃহেই বসবাস করেন। একদিন দৈবযোগে কোনো পুণ্য পর্বকালে সেই নারী আত্মীয় বন্ধুদের সঙ্গে গোকর্ণ ক্ষেত্রে গেলেন। তীর্থযাত্রীদের সঙ্গে তিনিও তীর্থ জলে স্নান করেন। তারপর তিনি সাধারণভাবে বন্ধুদের সঙ্গে এখানে ওখানে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে তিনি কোনো এক দৈব মন্দিরে গেলেন এবং সেখানে তিনি এক দৈবজ্ঞ ব্রাহ্মণের মুখ থেকে ভগবান শিবের পরম পবিত্র ও মঙ্গলময় উত্তম পৌরাণিক কাহিনী শোনেন।
কথাবাচক ব্রাহ্মণ বলেছিলেন যে, যেসব নারী পরপুরুষের সঙ্গে ব্যভিচার করে তারা মৃত্যুর পর যখন যমলোকে যায় তখন যমরাজের দূত তাদের যোনিতে তপ্ত লোহার পাত ঢুকিয়ে দেয়। পৌরাণিক ব্রাহ্মণের মুখে এই বৈরাগ্য বৃদ্ধিকারী কথা শুনে চঞ্চুলা ভীত ব্যাকুল হয়ে কাঁপতে লাগলেন। কথা সমাপ্ত হলে যখন শ্রবণকারী সকলে সেখান থেকে বাহিরে চলে গেলেন, তখন ভীত সন্ত্রস্ত সেই নারী চঞ্চুলা একান্তে শিবপুরাণের বক্তা সেই ব্রাহ্মণকে বললেন, ব্রাহ্মণ, আমি আমার ধর্ম জানতাম না, তাই আমার দ্বারা অত্যন্ত দুরাচার সংঘটিত হয়েছে। হে প্রভু, আমার ওপর কৃপা করে আপনি আমাকে উদ্ধার করুন। আজ আপনার এই বৈরাগ্য রসপূর্ণ প্রবচন শুনে আমার অত্যন্ত ভয় করছে, আমি কম্পিত হয়ে উঠেছি এবং এই সংসার থেকে আমার বৈরাগ্য এসে গেছে। আমার মতো মূঢ় চিত্তসম্পন্ন পাপিনীকে ধিক, আমি সর্বতোভাবে নিন্দার উপযুক্ত, কুকর্মে আবদ্ধ হয়ে নিজ ধর্ম থেকে বিমুখ হয়েছি। হায়, না জানি কত ভয়ানক কষ্টদায়ক দুর্গতি আমাকে সহ্য করতে হবে। কোন বুদ্ধিমান ব্যক্তি আমার মতো কুপথে গমনকারী পাপিনীকে সাহায্য করবেন? মৃত্যুকালে সেই ভয়ঙ্কর যমদূতেদের কথা ভেবেই আমার কম্পন হচ্ছে। তারা যখন বলপূর্বক আমাকে গলায় ফাঁস দিয়ে বাঁধবেন, আমি কি করে ধৈর্য ধারণ করব? নরকে যখন আমার দেহ ছিন্ন ভিন্ন করা হবে, আমি সেই দুঃখদায়ক মহাযাতনা কি করে সহ্য করব? হায়, আমি মরে গেলাম, জ্বলে গেলাম। আমার হৃদয় বিদীর্ণ হয়ে যাচ্ছে। আমি সর্বপ্রকারে বিনষ্ট হয়ে গেছি, কারণ আমি সর্বভাবে পাপে ডুবে আছি। ব্রাহ্মণ, আপনিই আমার গুরু, আমার মাতা এবং পিতা। আপনার শরণে আসা এই দীন অবলাকে আপনিই উদ্ধার করুন, উদ্ধার করুন। শ্রীসূত বললেন, শৌনক, এইভাবে বিষাদ ও বৈরাগ্যযুক্ত হয়ে চঞ্চুলা ব্রাহ্মণ দেবতার চরণে পতিত হলেন। তখন সেই বুদ্ধিমান ব্রাহ্মণ কৃপাপূর্বক তাকে উঠিয়ে বলতে লাগলেন। দ্বিতীয় এবং তৃতীয় অধ্যায় সমাপ্ত হল।
আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্ব নিয়ে শীঘ্রই আপনাদের সামনে আমি উপস্থিত হব। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানান। আপনাদের সবার মঙ্গল হোক। ভগবান দেবাদিদেব মহাদেব আপনাদের প্রতি তার কৃপা দৃষ্টি প্রদান করুন। ওম নমঃ শিবায়।